এই প্যাকেজটা?
ভাই এভারেজ করে বারো পিস,
জি জি,
দাম তো এভারেজ করে আসে বেশি, তো চল্লিশ হাজার পাঁচশো টাকা দাম দেবেন।
চল্লিশ পাঁচশো কমাই দেন দর্শকের জন্য, আরো
চল্লিশ ও ভাই চাবো ভাই, লস হয়ে যাবে তো।
দিয়ে দেন, মানুষ নিয়ে আসলে জিতুক আর কি।
আচ্ছা ভাই একবারে বলে দিচ্ছি ফিস রেট উনচল্লিশ হাজার টাকা করে হবে ভাই।
একবারে ফিক্সড রেট উনচল্লিশ। দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন লক্ষ্মীকান্ত দাদা।
হ্যাঁ উনচল্লিশ।
আজকের এখানে দাদার কিছু গাভী গরু আছে, এগুলো কেমন কি দাম হলে সেল করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা দাদার কাছে জেনে নিব। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই,
বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ভালো যাচ্ছে ভাই।
ভালোই যাচ্ছে।
হুম,
আজকে কত পিস গরু আছে আপনার কাছে?
হাট শেষ হয়ে গেছে, বেচা বিক্রির পরে তাও পনেরো পিস আছে ভাই।
পনেরো পিস।
হুম,
মানে আজকের এই ভিডিও দেখে মঙ্গলবার জেঠু হাটে আসলে তো পেয়ে যাবে গরুগুলা,
অবশ্যই পাবে, মঙ্গলবার যেটুয়াই নিয়ে যাবো।
এবং সবগুলো তো ভালো ফ্রেমের গরু।
অবশ্যই অবশ্যই ফ্রেমে করবো। দেখেন সব সব চার দাঁত ছয় দাঁত, সব চার দাঁত ছয় দাঁত করে।
আমরা শুরুতে দেখতে পাচ্ছি লাল কালার যেটা রাখছেন, এটা কেমন দাম চাচ্ছেন দাদা?
এটা চাচ্ছি ছচল্লিশ হাজার টাকা।
ছচল্লিশ।
হুম, চার দাঁত, ভালো ফ্রেম, ডাবল ফ্রেম সব।
দাঁতে কয় দাঁত? চার দাঁত। ফ্রেম তো মাশাআল্লাহ ভালো। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ছচল্লিশ হাজার টাকা চাচ্ছি ভাই, ডাবল বডির করে।
ছচল্লিশ। পুরো তো ডাবল বডির গরু। দাঁতে কি আছে এটা?
এটা ছয় দাঁত আছে।
ছয় দাঁত।
হ্যাঁ,
এরপরে মহিষি কালার দেখতে পাচ্ছি, এটা কেমন চাচ্ছেন?
মুশি কালারটা আট দাঁত হয়ে গেছে, এটা দাম চাচ্ছি চল্লিশ হাজার টাকা।
এটা চল্লিশ চাওয়া দাম।
হ্যাঁ,
এখন ইনস্ট্যান্ট মাংস কি কত কেজি আছে?
এটা এটা ষাট কেজি,
হ্যাঁ, ষাট কেজি আছে। এরপর লাল যেটা দেখতে পাচ্ছি, এটা আটত্রিশ চাওয়া দাম।
এটা আটত্রিশ হাজার টাকা চাচ্ছি ভাই। হ্যাঁ, এটা বিয়াল্লিশ হাজার টাকা চাচ্ছি ভাই।
এটা কেমন চাচ্ছেন? এটা বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
এরপর যেটা দেখতে পাচ্ছি
এটাও বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছি ভাই।
বিয়াল্লিশ চাওয়া, কিন্তু নিলে তো কম আছে।
হুম, অবশ্যই কম আছে ভাই।
এরপর লাল যেটা দেখতে পাচ্ছি আরও কম হয়ে যাবে।
আর লটে এক লগলে নিলে দাম আরও কম আছে। আমি লাস্টে একটা দাম বলে দেবো, একদম ফিক্সড রেট বলে দেবো ছোটো করে।
এটা কেমন দাম আছে?
এটা ছচল্লিশ চাচ্ছি ভাই।
এটা সিঙ্গেল ছচল্লিশ।
হ্যাঁ, সিঙ্গেল ছচল্লিশ।
এটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
দুই দাঁত। এরপরে যেটা দেখতে পাচ্ছি এই গরুটা কেমন দাম আছে?
কাদা হয়ে গেছে। এটা দাম চাচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা ভাই।
এটা বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই,
এই লালটা কেমন আছে দাদা?
এই লালটা চাচ্ছি চল্লিশ হাজার টাকা ভাই।
এটা চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রিতে কম হবে।
হুম, হ্যাঁ কম আছে।
এরপরে যেটা আছে এখানে
এরপরে এটাও চল্লিশ হাজার দাম চাচ্ছি,
ছাড়া যাবে কেমন কি হলে?
ওটা আটত্রিশ হাজার টাকা হলে ছাড়ি দেবেন আলাদা নিলে।
এবং লাস্ট যে গরুটা দেখতে পাচ্ছি বড় সিংয়ের, এটা কেমন দাম আছে?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি আটচল্লিশ হাজার টাকা ভাই।
আটচল্লিশ। এখন মাংস কতটুকু আছে আনুমানিক?
হুম, এটা দুই মনে পারে ওজন আছে ভাই এটা।
ইনস্ট্যান্ট এখনই আছে, এবং মাংস লাগালে তো আরও ওজন আসবে।
অবশ্যই আছে, অবশ্যই অবশ্যই। হ্যাঁ ভাই বলেন।
আমাদের এখানে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
হ্যাঁ, সিঙ্গেল।
যে সকল দর্শক আজকে এই প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তাদের পরে বাটার রেট কেমন করে ছাড়বেন আজকে এই প্যাকেজটা?
হ্যাঁ ভাই এভারেজ করে বারো পিস,
জি জি,
দাম তো এভারেজ করে আসে বেশি, তো চল্লিশ হাজার পাঁচশো টাকা দাম দেবেন।
চল্লিশ পাঁচশো কমাই দেন দর্শকের জন্য আরো
চল্লিশ ও ভাই চাবো ভাই, লস হয়ে যাবে তো।
দিয়ে দেন, মানুষ নিয়ে আসলে জিতুক আর কি।
আচ্ছা ভাই একবারে বলে দিচ্ছি ফিস রেট উনচল্লিশ হাজার টাকা করে হবে ভাই।
একবারে ফিক্সড রেট উনচল্লিশ।
হ্যাঁ উনচল্লিশ ভাই, যে কোনো ভাড়া পেরান্তে পাঠায় নেওয়া যাবে ভাই।
এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন? আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven double four double five six one six one, অল টাইম খোলা আছে।
Number তো অল টাইম খোলা আছে, এবং এই নাম্বারে কল দিলে ভিডিও কল দেখাতে পারবেন।
অবশ্যই অবশ্যই পারবো ভাই।
ধন্যবাদ। দর্শক, যারা আজকের এই প্যাকেজটি কিনবেন দাদার নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।